বিএনপির বিরাট একটা অংশ ডক্টর ইউনূসের পক্ষে চলে গেল। হ্যাঁ, বিএনপি তো এখন ইউনূসের বিরুদ্ধে, কিন্তু একটা অংশ ইউনূস সরকারের সুযোগ সুবিধা পেয়ে, পোস্ট পজিশন পেয়ে বিএনপির পদধারী একদম কাছের এবং বিএনপির খুব বিশ্বস্ত, তারা এখন ইউনূস সরকারের পক্ষে, মানে বিএনপির বিরুদ্ধে। বিএনপিকে এখন তারা নসিহত করছে। বিএনপি যাদেরকে এই সরকারের পোস্ট পজিশনে বসিয়েছে, বিএনপির লবিংয়ে যারা পোস্ট পেয়েছে বিএনপি কোটায়, সবাই না, তারা অনেকে এখন বিএনপিকে নসিহত করছে যে ভালো হয়ে যান, নইলে কিন্তু আপনাদের অবস্থা হবে আওয়ামী লীগের মতো। অবাক হচ্ছেন, এটাই সত্য। ইউনূসের মধ্যে একটা সম্মোহনী শক্তি আছে, তার যে মোটিভেশনাল পাওয়ার, তার কাছে গেলে অনেকে গলে যায়। বিএনপিকে দেখেছেন না, বেশ কয়েকবার হাতা কাচিয়ে গিয়েছে যে এবার ইউনূসের কাছ থেকে দফা রফা করে আসবো, রোডম্যাপ নিয়ে আসবো, বের হয়ে মিউ মিউ করে। ইউনূস এটা, এই যে মাহমুদুর রহমান মান্না বলেছেন না যে প্রশ্নের জবাব দেন না, মিষ্টি হাসি দিয়ে বিদায় করে দেন। এর মানে কাউকে বিদায় করে দেওয়া এত সহজ তো না, বিদায় করে দিতে পারেন হাসি দিয়ে, এটা একটা ক্যাপাসিটি। সবার মিষ্টি হাসিতে তো আপনি বিদায় হবেন না, কিন্তু ইউনূসের মিষ্টি হাসিতে আপনি বিদায় হন। মানে ইউনূস can do that, এটা ইউনূস। তো ইউনূসের সংস্পর্শে এসে বিএনপির অনেকে পাল্টে যাচ্ছে। এমনকি ইঞ্জিনিয়ার ইশরাককে যদি মেয়র পদে বসাতো, এরকম একটা পরিকল্পনা ছিল যে প্রায় একশো জনকে বিএনপির সরকারের ভেতরে এ বিষয়ে আলাপ আলোচনা হয়েছিল এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা এগুলো নিয়ে কাজ করেছিল যে একশো জন বিএনপি নেতা, তারা তাদেরকে সরকার বিভিন্ন পোস্ট পজিশন দিয়ে, তরুণ বিশেষ করে, কাউকে ফেডারেশনের সভাপতি বানাবে মন্ত্রী মর্যাদায়, বিসিবি, ফুটবল ফেডারেশন, মেয়র অথবা প্রশাসক, নানান জায়গা আছে, অ্যাটর্নি জেনারেল তো পদ একজনকে দিয়েছে, এরকম নানান কিছু আছে যে এগুলো কাউকে রাষ্ট্রদূত দিয়ে, যেমন এই মুশফিকুল ফজল ফজল আনসারি ছিল বিএনপির লোক, এখন কিন্তু তিনি ডক্টর ইউনূসের লোক। এখন কি তিনি বিএনপির স্বার্থে কোনো কাজ বা কথা বলেন বা বলবেন না, তিনি কিন্তু পুরোদস্ত ডক্টর ইউনূস। সাংবাদিক মনির হায়দার থেকে শুরু আরো অনেক একটা বড় অংশ যারা পিওর বিএনপি পন্থী ছিল, তারা এখন অ্যাবসলিউটলি ইউনূসপন্থী। তারা বিএনপির ইন্টারেস্টের জন্য কাজ করছেন না বা করবেন না। আমি তো কয়েকজনের নাম বললাম। তো দর্শক, এরকম অনেক আছে বিএনপির ক্রিম। এমনকি এই যে বিএনপির পক্ষে ফডর ফডর করে কয়েকজন বের হয়েছে না, যেমন শাহেদ আলম, ইসকন শাহেদ বলা হয় যাকে, বা বিরানি খলিল, নানান লোকজন আছে। এরকম আরো কিছু লোক আছে যারা বিএনপির পক্ষে এখন বলে, তাদেরকে প্রেস মিনিস্টার বা নানান সচিবের মর্যাদায়, সিনিয়র সচিবের মর্যাদায় বিভিন্ন পোস্ট পজিশন দিলে কিন্তু এই ইউনূসপন্থী হয়ে যাবে। মানে এদেরকে নেওয়া কোনো, এবং সরকারের পরিকল্পনা আছে যে প্রয়োজনে তাদেরকে পোস্ট পজিশন নিয়ে নিয়ে যাওয়া হবে। দিন শেষে তারা বিএনপির পারপাস সার্ভ করবে না, ইউনূসের পারপাস সার্ভ করবে। এটা ইউনূস সরকার একটা বিশাল অর্জন।
দর্শক, রাজনৈতিক দলের নেতাকর্মীরা আবারও আওয়ামী লীগের পথে হাঁটলে ইতিহাস আপনাদের ক্ষমা করবে না, অ্যাটর্নি জেনারেল এই কথা বলেছেন। এই কথার প্রেক্ষাপটটা কি? আওয়ামী লীগের পথে হাঁটছে বা আওয়ামী লীগের মতো আচরণ করছে অনেকটা বিএনপি, এটা দেখছেন এই বিএনপির সাবেক নেতা, বর্তমান অ্যাটর্নি জেনারেল, একদম বিএনপির পদধারী নেতা। তিনি এখন বিএনপিকে উদ্দেশ্য করে, নাম তো আর বলা লাগে না, আমরা বলছি, নসিহত করছেন যে আওয়ামী লীগের পথে হাঁটলে কিন্তু আপনাদের অবস্থা আওয়ামী লীগের মতো হবে। এ কথাটা তো আমরা বলি বিএনপিকে, কিন্তু এই বিএনপি নেতা এখন বিএনপিকে বলছে। দেখবেন যে মনির হায়দার অথবা মুশফিকুল ফজল আনসারি বারো যারা পোস্ট পজিশন পেয়েছে প্রো বিএনপি, তারাও এটা বলবে বিএনপির পথে হাঁটলে আপনাদের অবস্থা আওয়ামী লীগের পথে হাঁটলে আওয়ামী লীগের মতো হবে। আপনারা এগুলো ছাড়েন, এগুলো বন্ধ করেন, এটাই বাস্তবতা। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, জুলাই বিপ্লবের চেতনা বৈষম্যহীন সমাজ ও ন্যায় বিচার প্রতিষ্ঠার চেতনা। দেখেন, এই অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বিএনপি নেতা। এখন বিএনপি কিন্তু জুলাই বিপ্লবের চেতনার সাথে নাই বা জুলাই চেতনার সাথে বিএনপি সম্পর্ক নেই, এগুলো বলে না। বিএনপির ওয়াজে জুলাই স্পিরিট, জুলাই ভিত্তিক, বৈষম্যহীন এইসব শব্দ কিন্তু নাই। তারা একাত্তর বলবে কিন্তু জুলাই বলবে না, এটা বিএনপির স্ট্যান্স। কিন্তু সেই স্ট্যান্সে কিন্তু এই অ্যাটর্নি জেনারেল নেই, তিনি ইউনূসের সুরে কথা বলছেন, এই জুলাই চেতনার সুরে কথা বলে ইউনূস। চমৎকার প্যারাডাইম শিফট। আওয়ামী লীগ গুম খুন মামলাবাজি, এখন মামলাবাজি তো বিএনপি করছে, টেন্ডার বাণিজ্য বিএনপি করছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংসের মাধ্যমে ফ্যাসিবাদ কায়েম করেছিল। বিএনপি তো সেম নির্বাচন ব্যবস্থা ধ্বংসের মাধ্যমে ফ্যাসিবাদ কায়েম করতেছে, এটা স্পষ্ট দেখতে পাচ্ছি। তারা যেসব সংস্কার বিরোধিতা করছে, যেভাবে সংস্কার আগে কারচুপি নির্বাচন চাচ্ছে, এটা এতে স্পষ্ট। আওয়ামী লীগ আজ হারিয়ে গেছে। রাজনৈতিক দল নেতাকর্মীরা আবারও আওয়ামী লীগের পথে হাঁটলে ইতিহাস আপনাদেরও ক্ষমা করবে না। এখন আওয়ামী লীগের পথে বিএনপি বাদে কেউ হাঁটছে না, এটা সবাই দেখছে। আওয়ামী লীগের পথে হাঁটছে অনলি বিএনপি। সেই বিএনপিকে নসিহত করছেন এই বিএনপি সাবেক নেতা কাম অ্যাটর্নি জেনারেল, যে ভালো হয়ে যান, নইলে আপনাদের অবস্থা কিন্তু খারাপ হবে। এটা একটা উদাহরণ। এরকম বড় বড় পোস্ট পজিশন যারাই পেয়েছে তারা কিন্তু ইউনূসপন্থী হয়ে গেছে। ইউনূসের সংস্পর্শে আসলে, চৌম্বকের সংস্পর্শে আসলে লোহা যেরকম চৌম্বক হয়ে যায়, ইউনূসের সংস্পর্শে আসলে বিএনপি সেরকম ইউনূস হয়ে যায়। আর ইউনূস বিএনপি এখন পাল্টা, আপনি এক অ্যালাইনমেন্টে বলতে পারেন না। আমরা বিশ্বাস করি লন্ডন সফরে তারেক রহমানের সাথে বৈঠক হলে একটা সমাধান আসবে।
ঝিনাইদহে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের নিয়ে স্মৃতিচারণ ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য তিনি কথা বলেন। আচ্ছা, বিএনপি তো একটা বড় দল, তারা নাকি ক্ষমতা আসবে নিশ্চিত। এই চব্বিশের শহীদদের জন্যে, তাদের পরিবারের জন্যে, আহতদের জন্য বিএনপির কর্মসূচি কি? ঈদ কোরবানিতে গরুর গোস্ত টোস্ত দেওয়ার কোনো প্রজেক্ট আছে? নাই। তারেক রহমান এদের নিয়ে কিছু বলে? বলে না। এটা কিন্তু বিএনপির সাবজেক্ট না। এটা ইচ্ছাকৃতভাবে বিএনপি চব্বিশের বিরুদ্ধে অবস্থান নেবে, চব্বিশকে বলিয়ে দিতে চাইবে বা চব্বিশকে ছোট করতে চাইবে। কারণ চব্বিশে বিএনপির স্টেক কম, কারণ তার চাইতে একাত্তর নিয়ে রাজনীতি করলে বিএনপি সুযোগ বেশি পাবে, এটা বিএনপি মনে করে। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, আওয়ামী লীগের আমলে দুই হাজার আট সালের পরে সাতশো মানুষকে গুম করেছিল শেখ হাসিনা। এই গুম খুম এটা নিয়েও কিন্তু বিএনপি সিরিয়াস না। এজন্য আপনি দেখেছেন যে সালাউদ্দিন আহমেদের মতো এত একটা ট্রান্সন্যাশনাল গুম কেস বিএনপি সাবমিট করে অনেক পরে, অনেক লেটে গিয়েছে। কেন সালাউদ্দিন আহমেদ এত লেটে গুম কেস ফাইল করতে গিয়েছেন ট্রাইব্যুনালে? সালাউদ্দিন আহমেদ বিএনপি এবং তার নিজের হিসাব নিকাশ দেখেছেন যে আমি আমাকে গুম করেছে, আমাকে তো নির্যাতন করেনি, অতএব এটার বিচারে কিছু নেই, আমি তো রাজার হালে ছিলাম, কারণ দেশে যারা ছিল তাদের চাইতে ভালো ছিল। আর দেশে যারা ছিল তারা জেল খেটে পালিয়ে থেকে কখনো কখনো টিয়ার শেল খেয়ে যা হতে পারেনি, যে পোস্ট পায়নি, সেটা রাজার হালে উন্নত গেস্ট হাউসে থেকে উন্নত জীবন যাপন করে সালাউদ্দিন আহমেদ এখন পাচ্ছেন, মানে তিনি মহাসচিব হচ্ছেন। এর চেয়ে কি দরকার? অতএব এটা নিয়ে ঝামেলা করার তো দরকার নেই। গুম কেস কেন ফাইল করবো, আমার কোনো সমস্যা আছে? কিন্তু ওই পিনাকি ইলিয়াসের চাপে করেছে। মানে এগুলো নিয়ে কথা বলাও কিন্তু বিএনপির ফিলোসফি না যে গুম টুম ওগুলো বাদ, ওটা নিয়ে আমরা সিরিয়াস না। কিন্তু অ্যাটর্নি জেনারেল কিন্তু বলছেন, বলতে হচ্ছে, বা বিএনপির হয়ে যারা সরকারে আসছেন তারা এগুলো নিয়ে বলছেন, বলতে হচ্ছে। এর মানে ইউনূস সাহেবের যে প্রায়োরিটি লিস্ট বা ইউনূস সরকারের যে ফিলোসফি, এটার উপর ভিত্তি করে কথা বলতে হচ্ছে, এটাকে প্রায়োরিটি দিতে হচ্ছে। উল্টা বিএনপিকে নসিহত করতে হচ্ছে যে আওয়ামী লীগের মতো হইয়েন না, অথচ তারাই বিএনপির বড় নেতা ছিল। তো এভাবেই দর্শক, আবার ওই শাহরিয়ার আলম সাম্যের ভাই দেখেছেন, তিনিও ছাত্রদলের কেন্দ্রীয় নেতা ছিলেন, এনসিপিতে যোগ দিচ্ছে। তো বিরাট একটা অংশ বিভিন্নভাবে ইউনূসের পক্ষে যাচ্ছে, আর একটা অংশ নিষ্ক্রিয় হয়ে যাবে। যেমন আম্মা গ্রুপের যারা বিএনপির এই মঈন খান কিংবা আরও যারা আছে, ডক্টর খন্দকার মোশাররফ, তারা দেখবেন যে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে।